কত করে দিছেন?
160 টাকা, 160।
160 টাকা কেজি, মাত্র 160।
কেজি না 2 কেজি কাকা?
সম্মানিত ভিউয়ার্স, বেশ কিছুদিন ধরে আপনাদেরকে ভিডিও দিতে পারি না এই কারণে যে বন্যা দুর্গতদের জন্য আমরা সাহায্যের জন্য মাঠে ছিলাম, এই জন্যই আপনাদের কাছে নতুন কোনো আপডেট খবর দিতে পারি না, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আজকে আপনাদেরকে একটু মাছের দাম দর নিজেও জানবো, আপনাদেরকে একটু জানাবো। কত করে?
ভাই দেউদা 150 টাকা কেজি।
হুদা 150।
হ্যাঁ ভাই, দাম কমছে।
এই যে হুদা 150, বাজার কমছে। কি খবর তোমার? কি খবর? বাজার কি অবস্থা?
বাজার তো ভালোই।
কত করে?
বাজার তো 160।
হুদা 160। 160।
দাম কমছে।
দাম কমছে। 80 টাকা কেজি।
মালের দাম কমছে, কাস্টমার নাই।
মাত্র 80 টাকা কেজি।
তাড়াতাড়ি কাস্টমার আইতো।
মালের দাম বলে কমছে। গরিবের ইলিশ পাঙ্গাস কত করে? মাত্র 150 টাকা। 150 টাকা কেজি গরিবের ইলিশ। এটা দেশি চিংড়ি না? দেশি চিংড়ি কত করে দিচ্ছেন? 600 টাকা কেজি দেশি অরিজিনাল। কমে গেছে।
মাল ভালো, মাল তো একে।
একের মাল, একের মাল তো আবার ব্যাকে পায় না। আর পাঁচ মিশালি? পাঁচ মিশালি 300 টাকা কেজি। আমি কথা বলতে পারতেছি না, যেহেতু কালেকশনে ছিলাম। আমাদের মানবাধিকার কমিশনের পক্ষ থেকে আমরা বন্যা দুর্গতদের জন্য বেশ কিছুদিন ধরে টাকা কালেকশন করতেছি, এই জন্য আমার গলাটার অবস্থা বেশি ভালো না। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই কাসকি কত করে? 400 টাকা কেজি না? মলা? মলা 300। এই যে পাঁচ মিশালি, পুঁটি, চান্দা, তারপরে আরো অন্য অন্য মাছ, এগুলো কত করে? 240। বাটা কত করে? বাটা মাত্র 160 টাকা বাটা। কোনটার কত, কি অবস্থা দাম দর? এইটা কি মাছ জানি? এইটা কি মাছ?
তুলার ডান্ডি, তুলার ডান্ডি।
এটা মাছ নাম কি? তুলার ডান্ডি। এই হলো নায়ক সালমান খান, এরে দেখাইলে সমস্যা তো।
ভাই, নেন ভাই।
এই ইলিশ কত করে?
ভাই, বেচছে 400 টাকা কেজি, এটা 360 টাকা কেজি।
400, 360।
হ্যাঁ।
আর এই যে হ্যাঁ, তুলুন।
আমার ছবিটা তুলুন দেন ভাই।
এই বুড়াটি?
এটা ভাই, এটা 520, আর এটা হচ্ছে 400।
520, 400।
400।
অসংখ্য ধন্যবাদ আপনাদের।
কি খবর? এটা কত করে? 120। কি 120 টাকা কেজি। আর এটা 220, 220 টাকা কেজি। পাবদা কত করে?
আপনার 400।
400। আর এই যে কাইকা 300 টাকা কেজি কাইকা,
তো তেলটা দিয়ে দিও ভাইয়ের, তেল দিয়ে দিও।
200 টাকা কেজি কাঁচাটা।
এটা কাঁচাটা।
পোয়া কত করে?
300, এটা 350।
300, 350 টাকা পোয়া, 5টায় কেজি।
এন 5টা কেজি।
কি কি অবস্থা বাজারের, কি দর?
বাজারের অবস্থা অনেক ভালো, দাম কম।
দাম কম না?
সীমিত মালে বেচা হচ্ছে না। আর 10 টাকা কাকা।
কই কত করে আজকে?
ওই আজকে 220 টাকা বেচতেছে।
220, বড় সাইজের না?
কালকে আমি 240, আজকে অনেক দাম কম।
বড় বড় সাইজের কই 220 টাকা কেজি। ওকে, অসংখ্য ধন্যবাদ।
কাস্টমারই না খাইতে পারতো।
যারা সবসময় যারা আমাদের দেখেন, আমাকে যারা ফলো করেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে এইভাবে পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।